প্রধান উপদেষ্টা, আপনি একজন নোবেল লরেটি, সারা পৃথিবীব্যাপী আপনার নাম আছে। আপনি প্রধান উপদেষ্টা হয়ে যদি বলেন যে গত 16 বছরের রেশ এটা গ্রহণযোগ্য নয়, বা আওয়ামী লীগেররা করছে সেটাও গ্রহণযোগ্য নয়, যদি করেও থাকে সেটা আপনি কেন কন্ট্রোল করতে পারবেন না? এ ব্যাপারে অনেকেই স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ দাবি করেছেন, আমি সেটা দাবি করি না। আমি বলবো যে সমস্ত উপদেষ্টা মণ্ডলীর জাতির কাছে ক্ষমা চাওয়া উচিত। ইনোসেন্টলি বললে হবে না যে ভুল করেছি, ইনোসেন্টলি বললে হবে না যে হ্যাঁ পারছি না বা এর জন্য বিগত 16 বছরের সরকার দায়ী। এত কিছু সংস্কারের দরকার নেই। সংবিধান পরিবর্তন করে ধর্ষণ কমাতে পারবেন না, সংবিধানে হাত দেওয়ার দরকার নেই। আপনি সিআরপিসিতে হাত দেন, আপনি পেনাল লতে হাত দেন, আপনি পিআরবিতে হাত দেন, আপনি সাক্ষ্য আইনে হাত দেন, আপনি সম্পত্তির অধিকার যেটা নারী পুরুষের সেখানে হাত দেন, না দিয়ে আপনি সংবিধান নিয়ে দৌড়াদৌড়ি শুরু করেছেন, যেটা আদৌ আপনার বিষয় না বা আপনাদের বিষয় না। এটাও পরবর্তীতে যারা নির্বাচিত হয়ে আসবে আপনাদের দায়িত্ব হচ্ছে অনতিবিলম্বে একটি সুষ্ঠু নির্বাচন দেয়া, এবং আমার মনে হয় সুষ্ঠু নির্বাচন দেওয়ার এখন যথেষ্ট সময়, কারণ যতদিন যাবে যাচ্ছে দেখছি ততই আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটছে। আর আপনাদের যে কিংস পার্টি, আমি নাম বললাম না, কিংস পার্টির ভবিষ্যৎ কিন্তু ঘোরতর অন্ধকার। মেয়েকে ধর্ষণের 6 দিন পর বাবাকে হত্যা, বরগুনায় গিয়েছিলেন যেসব জার্নালিস্টরা, তাদের মুখ থেকে শোনা। সব মিলে শিশুটির বয়স হয়তো 12 বছর হবে। জাতি হিসাবে, একজন মানবাধিকার কর্মী হিসাবে, একজন আইনজীবী হিসাবে আমি লজ্জিত, এবং আমার বয়সও একটা, আমি অসুস্থ, সে অবস্থা কিন্তু আমি ঘুমাতে পারছি না, আমি সহ্য করতে পারছি না। অন্যান্য এক বলতে পারি স্রষ্টার কাছে হাত তুলে, হে আল্লাহ তুমি আমাকে এত কষ্ট দিয়ে দেখাও না। আমি না, আমি জানি যে এদের পরিবার এবং প্রতিটি মানুষ এদের জন্য কষ্ট পাচ্ছে। এখন সামগ্রিকভাবে ঐক্যবদ্ধভাবে আমাদেরকে রুখে দাঁড়াতে হবে। কার বিরুদ্ধে? ধর্ষকের বিরুদ্ধে, কার বিরুদ্ধে? আইন অমান্যকারীর বিরুদ্ধে, কার বিরুদ্ধে? এই গাছ, রাস্তায় গাছ ফেলে যারা গাড়িতে ডাকাতি করে, ধর্ষণ করে, লুণ্ঠন করে তাদেরকে। আর বলার কিছু নাই, শুধু বলবো যে আইনজীবীরা আইনের অঙ্গনে অপমানিত হচ্ছে, বিচারপতিরা, বিচারকরা তাদের অঙ্গনে অপমানিত হচ্ছে। এগুলো কিসের লঙ্ঘন? এগুলো কিসের লক্ষণ? মোটেই ভালো আলামত নয়। ড. ইউনূস প্রধান উপদেষ্টা দেশের, আজকে বিশাল দায়িত্বভার আপনার উপর। আপনি ওই যমুনাতে পুলিশ দিয়ে হোক, সেনাবাহিনী দিয়ে হোক ঘেরাও করে দীর্ঘদিন হয়তো জানটা বাঁচতে পারে, কিন্তু দেশকে বাঁচাতে পারবেন না। দেশকে বাঁচাতে হলে পরে আপনাকে দেশবাসীর নার্ভটা বুঝতে হবে। আজকে সন্ধ্যার পরে কোনো পুরুষও বেরোতে সাহস পায় না। আপনিও তো প্রোটোকল ছাড়া বের হন না, আপনিও তো প্রোটেকশন ছাড়া বের হন না। আমি শেষ করবো আবার ওই কথা বলে, এই দিন দিন নয়, দিন আরো আছে, ভয়াবহ দিন। অতএব সেই ভয়াবহ দিন যাতে না দেখি, সেই জন্য অনতিবিলম্বে এই ধর্ষণকারী, ছিনতাইকারী, ডাকাতি, রাহাজানি বন্ধের দৃষ্টান্তমূলক ব্যবস্থা গ্রহণ করবেন, এই আশাটুকু করি। অন্যথায় আমি এক নগণ্য ব্যক্তি, কিন্তু 12 বছরের জন্য কিন্তু বার কাউন্সিলে নির্বাচিত হয়েছিলাম, কম ভোট পাইনি। বার কাউন্সিল আমি অ্যাডভোকেট জেড আই খান পান্না আপনাদের সদয় দৃষ্টি আকর্ষণের জন্য একটি বেদনাদায়ক, কষ্টকর, অমানবিক ঘটনার বিবরণ শুধু নয়, এর সমাধান যাতে হয় সেজন্য এই লাইভে এসে আপনাদের সামনে দুটি কথা বলছি। সম্প্রতি বাংলাদেশের দক্ষিণাঞ্চলের জেলা বরগুনাতে একটি হিন্দু পরিবারের 8-9 বছর একটি কিশোরীকে রাতে পরপর 3-4 বার ধর্ষণ করার পর সকালবেলায় রাস্তায় ফেলে রেখে যায় এবং এ নিয়ে একটি মামলা হয়। মামলা হওয়ার পরে কিছুদিন পরে মেয়েটির পিতাকে হত্যা করা হয়। এই অবস্থায় মেয়েটির কোনো বড় ভাই নাই, অন্য কেউ পুরুষ কেউ নেই, আছে তার মা। এই অবস্থায় মামলা কি চালাবে, এবং পরিবারটি কিন্তু হিন্দু, সনাতন ধর্মাবলম্বী, এখানেও একটি হয়। তো সেখানে অনতিবিলম্বে যদি এই দুষ্কৃতকারীদের গ্রেপ্তার না করা হয়, দুটো মামলা কিন্তু এখানে, একটি হলো এই নাবালিকাকে ধর্ষণের জন্য, আরেকটি হলো এই নাবালিকার পিতাকে যাতে সাক্ষী দিতে না পারে, যাতে আদালতে শরণাপন্ন না হতে পারে, সেই জন্য যারা হত্যার সাথে জড়িত তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হোক। অনতি বিলম্বে যাতে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হয় এবং কিছুতেই যাতে এই পরিবারের মনে স্থান না নেয় যে যেহেতু তারা হিন্দু সনাতনী ধর্মাবলম্বী সেই কারণে তারা ন্যায় বিচার থেকে বঞ্চিত হবে, অথবা তারা সনাতনী ধর্মাবলম্বী বলে মুসলিমদের মতো বা আসিয়ার মতো এত তড়িৎ বা সুবিচার পাবে না। আসিয়া কি কোনো সুবিচার পায় নাই, কোনো সুবিচার পায় নাই। দেশে একটা ধর্ষণের প্রতিযোগিতা চলছে, রাহাজানির প্রতিযোগিতা চলছে, ছিনতাইয়ের প্রতিযোগিতা চলছে, দখলের প্রতিযোগিতা চলছে। এটাকে বন্ধ করতে হবে। কাউন্সিলের সাবেক সদস্য হিসাবে আমি অন্তত দাবি রাখবো, আগামী এক সপ্তাহের ভেতরে যদি দৃষ্টান্তমূলক আমরা দেখতে না পাই, কোনো লক্ষণ দেখতে না পাই, তাহলে অবশ্যই প্রতিটি বার অ্যাসোসিয়েশনের সামনে সপ্তাহে একদিন হলেও আমরা প্রতিবাদ সভা করব।